সিলেট দুই আসনের বিশ্বনাথ ও ওসমানীনগর এই জনপথ একসময় ছিল এম ইলিয়াস আলীর শক্ত ঘাঁটি। নিখোঁজ হওয়ার পর তার শূন্যতা আজও সেখানে গভীরভাবে অনুভূত হয়। তবে এই শূন্যতার মাঝে যে নামটি ধীরে ধীরে ইলিয়াসের প্রতিচ্ছবি হয়ে উঠেছেন, তিনি হলেন তার স্ত্রী তাহসিনা রুশদীর লুনা। রাজনীতির প্রাতিষ্ঠানিক চর্চায় কখনো সরাসরি সক্রিয় না থাকলেও লুনা আজ বিশ্বনাথ ওসমানীনগরের সাধারণ মানুষের হৃদয়ে একটি সাহসী ও বিশ্বস্ত মুখ। স্বামী নিখোঁজ হওয়ার পর শুধু রাজনীতিতেই নয়, তিনি গ্রামগঞ্জে গিয়েও মানুষের পাশে দাঁড়িয়েছেন, দুঃখ ভাগ করে নিয়েছেন এবং কখনো একটিবারও হাল ছাড়েননি। স্থানীয় পর্যায়ে বিএনপি ও এর অঙ্গ সংগঠনগুলোর নেতাকর্মীরা তাকে এখন দেখছেন ইলিয়াস আলীর রাজনৈতিক উত্তরসূরি হিসেবে। তার বক্তৃতায় যেমন আছে ব্যথা, তেমনই আছে পরিবর্তনের অঙ্গীকার। বিশেষ করে নিখোঁজ রাজনীতিবিদদের পরিবারগুলোর মুখপাত্র হিসেবে তিনি স্থানীয় রাজনীতিতে নৈতিক শক্তির প্রতীক হয়ে উঠেছেন। তাহসিনা লুনার দৃঢ়তা ও সরলতা বিশ্বনাথ ওসমানীনগরের তরুণ প্রজন্মের কাছেও অনুপ্রেরণার উৎস। তাকে ঘিরে এখন একটি জনআস্থা তৈরি হয়েছে, যা ভবিষ্যতে রাজনীতিতে বড় ভূমিকা রাখার ইঙ্গিত দিচ্ছে। বিশ্বনাথ ওসমানীনগরে আজ ইলিয়াসের নাম যেমন জড়িয়ে আছে মানুষের হৃদয়ে, ঠিক তেমনই লুনাও হয়ে উঠেছেন সেই চেতনার ধারক।